Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের বোয়ালখালী রেল স্টেশনের আগে থানার পথে চোখে পড়ে শুকিয়ে যাওয়া বিশাল তুলা গাছটি। একসময় এই গাছের নামেই জায়গার নাম হয়েছিল তুলাতল।
এটা একটা শিমুল তুলা গাছ ছিল, শিমুল তুলা গাছ, এটা আমরা ছোটবেলা থেকে শুনতেছি তুলাতল। এই রেল ক্রসিং এ তুলাতলটা ও ইতিহাস বহন করে। এটাতে ধরেন জিয়া রহমানের যখন মার্শাল ছিল, তখন ওই আমরা স্বৈরাচার বিরোধী যখন আন্দোলন করতেছি, তখন এখান থেকে আমাদের কয়েকজন কর্মীকে ধরে নিয়ে গেছিল। এটাকে আমরা তুলাতলকে আমরা ঐতিহাসিক তুলাতল হিসেবে চিহ্নিত করি।
এই তুলো তল্লান হইলে এই তুলো গাছের লইয়ে এই তুলো তল্লানোর একটা নামকরণ হই এবং ঐতিহ্যবাহী তুলাতল, যেহেতু আজের পরিচিত ন, ইয়েন দীর্ঘ পাঁচশো বছর আগের পরিচিত। তো এই তুলো গাছও যেহেতু মরে গিয়ে বিভিন্ন সমস্যা আছে নিচে।
বাতাসে উড়ত তুলার মতো সাদা ফুল, পথচারীরা নিত ছায়ায় বিশ্রাম। আজ সেই গাছ আর নেই। ভেতর থেকে ফাঁপা, ডালপালা শুকিয়ে দাঁড়িয়ে আছে মৃত্যু ফাঁদ হয়ে। যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে গাছটি।
বিপদ তো অবশ্য হবে, গাছটা যদি ভেঙে পড়ে অবশ্য তো প্রাণহানির আশঙ্কা আছে। একটা আমাদের প্রশাসন আছে, রেল কর্তৃপক্ষ আছে, এরা চিন্তা করবে। এটা তো আমি
এ পথে নিয়মিত চলাচল করে স্কুল, কলেজ, মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থী। স্থানীয়দের আতঙ্ক, হঠাৎ ভেঙে পড়লে ঘটতে পারে বড় দুর্ঘটনা।
ক্ষতি হইতে পারে, ক্ষয়ক্ষতি হইব, ইয়ান বিশেষ আবেদন। সরকারিভাবে উদ্যোগ নাম পড়িব, সরকারি জানাম পড়িব ইউনো।
রেললাইনের পাশে দাঁড়িয়ে থাকা এই মৃত গাছের নিচে প্রতি সপ্তাহে বসে হাট বাজার। আশপাশে জটলা হয় শত শত মানুষেরা। যে কোনো সময় ঘটে যেতে পারে ভয়াবহ বিপর্যয়।
সবসময় মানুষ জমিতে থাকে, জি, হাটবার দিন বহুত মানুষ থাকে। যদি তুলা যদি ভাঙ্গি পড়ে মানুষ ক্ষতি হইব, ক্ষয়ক্ষতি হইব। কিন্তু প্রশাসনও দেখা দেওয়ার দরকার আছে।
গোমদণ্ডী রেল স্টেশনের স্টেশন মাস্টার কাঞ্চন ভট্টাচার্য জানিয়েছেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
হ্যাঁ, এটা শোনার পরে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই মরা গাছ সম্পর্কে জানাইছি। ওনারা অবিলম্বে ব্যবস্থা নেবে বলছে। ওনারা আসলে আমাকে ফোন দিবে, তাতে একসাথে গিয়ে এটা কাজ সমাধান হবে আশা করি, আশা করা যায় আর কি। ঠিক, এখন আমরা তো আমরা দায়িত্ব আমরা বলছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, এখন ওনারা নজরে রাখছে। কিছু একটা হয়ে গেলে তো আমার তো না হওয়া পর্যন্ত কিছু করা যাচ্ছে না আর কি।
একসময় যাকে ঘিরে মানুষের গল্প আর স্মৃতি তৈরি হয়েছিল, আজ সেই গাছটাই হয়ে উঠেছে আতঙ্কের কারণ। স্থানীয়দের দাবি, অতি দ্রুত অপসারণ করা হোক তুলতলের এই গাছ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.